হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। দুরন্ত ডেলি ব্লগ চ্যানেল থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। একদম ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। দুই দিন ধরে তো ভিডিও আপলোড দিতে পারছি না, কেননা আমি হচ্ছে দেশের বাড়িতে গিয়েছিলাম। আমার বাসরের মেয়ের বিয়ে ছিল, সেজন্য বিয়ের দাওয়াত খেতে গিয়েছিলাম। বৃহস্পতিবারে গিয়েছি আর হচ্ছে আজকে শনিবার, আজকে আসলাম। তাই ভাবলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করি। গ্রামের বিয়েতে যে কত মজা হয়, ছোট্ট একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। এই তো ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে জামাই বউকে হচ্ছে মিষ্টি, মানে বিয়ের পরে যে মিষ্টি খাওয়ায় দেয় সেটাই হচ্ছে এখানে খাওয়াচ্ছিল। আমাদের আমাদের দিকে হচ্ছে বিয়ে হয়ে যাওয়ার পর জামাই আর বউকে একসাথে নিয়ে এই এরকম মজা করে মিষ্টি, দুধ, তারপর হচ্ছে পায়েস এসব খেয়ে থাকে। ছোট্ট একটু ভিডিও করেছিলাম, এটা আমি করিনি, আমি যেহেতু চাচি হই সেজন্য আর ভিডিও করতে পারি নাই তেমনভাবে, আর তেমনভাবেও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যতটুকু পেরেছি তাই ভাবলাম অতটুকুই তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কাছেও যদি ভালো লাগে। আর গ্রামের বিয়েতে কিন্তু অনেক বেশি মজা হয়ে থাকে। একবার মিষ্টি হচ্ছে জামাই বউকে খাইয়ে দিচ্ছিল আর বউ জামাইকে খাইয়ে দিচ্ছিল। এভাবেই কিন্তু গ্রামের বিয়েতে নিয়মটা পালন করে থাকে। বিয়ের শেষ হয়ে যাওয়ার পর কিন্তু এই নিয়মটা পালন করা হয়। তখন হচ্ছে উপর দিয়ে পার্টি স্প্রে ছিটাচ্ছিল। আর এসব মজা কিন্তু গ্রামের বিয়েতে হয়ে থাকে। এই তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তেমন একটা ভিডিও করতে পারিনি সেজন্য আর ভালো করে শেয়ার করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।